এগুলো কি করবেন আপনারা?
লাগাইবো।
আবার এত বড় বড়? তা না পেঁয়াজ লাগায়।
পিস লাগামো, বিক্রি করুম।
পেঁয়াজ লাগাইছে দেখুন।
তো এত বড় গাছ লাগালে ডললে পড়বে না?
না, মাথা কাটবো, মাথা
না, মাথা কাটা লাগবে।
ও
কাটে
মাথা কাটে খাড়ো করা লাগবে।
4 আঙ্গুল করে রাইখে, 4 আঙ্গুল 4 আঙ্গুল করে রাইখে 8 আঙ্গুল করে কাটতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা কেটে খাড়ো করতে লাগবে।
তুলে দেবো?
তা এই পেঁয়াজ কত মাস, কতদিন লাগবে এটা পেঁয়াজ হইতে?
গাছ হইতে
কতদিন লাগবে পেঁয়াজ?
পেঁয়াজ হইতে কমপক্ষে 90 দিন, 90 দিন লাগবো, 90 দিন শেষ।
90 দিন লাগবে। এই পেঁয়াজটা রাখি করা যাবে নাকি?
হ্যাঁ যাইব, 90 দিন উঠে যাইব।
এই দিয়ে
এই একটা গাছে কি একটা পেঁয়াজই হইবে নাকি?
হ্যাঁ একটা হবে, একটা হবে, নাহলে কাল হবে, কাল হবে, নাহলে একটা
হ্যাঁ
এটা কি বিসি হয় না পেঁয়াজে?
হবে।
এটা বেশি বোনা হয়েছে।
হ্যাঁ সুপার কিং এগুলো।
এইটাই তো ভালো হয়েছে। ফুল হয়ে গেছে। হ্যাঁ
এটা ভালো করে দেখান, ও দেখাবেন না।
হুম,
আপনাদের সার্থকতা বেতন নাকি?
তুই চাই না।
হ্যাঁ।
ভাই, এটা কি লাগাইতেছেন?
খালি হ্যাঁ,
আলি পেঁয়াজ। এটা কতদিন লাগবে আপনার পেঁয়াজ হইতে?
চৈত্র মাস উঠবো।
চৈত্র মাস, মানে কতদিন?
এটা তো মনে করেন চলছিল মাস, পৌষ মাস, পৌষ মাস, মাঘ মাস, ফাল্গুন, চৈত, 4 মাসই মনে করেন।
4 মাস না?
দে নাতি কটা দে, আছে না
এই একটার ভিতরে কি একটা পেঁয়াজ হইবে না দুইটা হইবে?
একটাই, একটা একটাই।
একটাই। এই পেঁয়াজ অনেকদিন রাখা যাবে ঘরে?
হ্যাঁ, অনেকদিন।
হ্যাঁ। ও।
তুমি কি নাও চাচা, তুমি কও সারাদিন খারাইয়া।
আপনার এটা কি কি কোন তরফে বাইরেছেন?
বাইরে যে কি অবস্থা, কৃষক তো বাইরে হেলাইতেছে,
হ্যাঁ, কৃষকের মারছেই।
বুঝলেন নাই?
1500টা বস্তা সাদা সার কিনছি, তারপরে 2200টা বস্তা টিএসপি সার কিনছি, 1500টা বস্তা পটাশ সার কিনছি। আমরা কিভাবে কৃষক বাইসা থাকি?
জোর বলেন।
শেখ হাসিনা না ডক্টর ইউনূস, শেখ হাসিনার তো খেদাইছাই।
হ্যাঁ তাই।
আবার ডক্টর ইউনূস আবার বর্তমান টাচ মোবাইল আলাগো টাকা দিছে, মোবাইল আলাগো জুইতেছে। আমাকে কি হয়েছে? আমাকে তো মোবাইলই নাই।
মোবাইল লাগবো নাকি দিয়ে দেই।
5 জিবি করে দিছে
কোনটা তুলি?
সারা। ও আবার 100 জিবি করে কাইটে নিছে না।